উচ্চারণ তো করে এরকম বিজ্ঞান, আর বানান লেখার সময় আমাদের হবে বরসই জয় আঁকা দন্তান্ন। তাহলে এখানে প্রশ্নই আসতে পারে যে জয়ের উচ্চারণ কেন হইল না, জয়ের উচ্চারণটা কেন গয়ের মতো হয়ে গেল? এটাই হচ্ছে উচ্চারণ। আপনি উচ্চারণে যদি এই নিয়মগুলো না জানেন তাহলে কিন্তু পারবেন না যে বিজ্ঞান বানানে জয় থাকার পরেও আমরা জয় উচ্চারণ না করে গয়ের মতো উচ্চারণ করি কেন। এটা একটা এক নাম্বার। দুই নাম্বার প্রবলেমগুলো আগে দেখাই। ধরেন আমরা লিখলাম গ ইয় জ, ইয় জ, আমরা উচ্চারণ করি গঞ্জ, গঞ্জ। তার মানে এখানে দেখেন, এখানে এই বর্ণটাকে ভাঙলে আমরা পাচ্ছি ইয় প্লাস জ, কিন্তু উচ্চারণের সময় আমরা বলতেছি কি, উচ্চারণের সময় আমরা বলতেছি ইয় আর বলতেছি না, ইয়টা হয়ে গেল ন, গঞ্জ। তো আশা করি এই বিষয়গুলো যদি আমরা জানি যে উচ্চারণের এই বিষয়গুলো, তাহলে এই শব্দের উচ্চারণগুলো এরকম কেন হয়ে যায় সেগুলো আমরা খুব সহজে বের করতে পারবো। খুব জটিল একটা প্রক্রিয়া, কিন্তু আমরা খুব মনোযোগ সহকারে যদি ক্লাসটা কয়েকবার দেখেন তাহলে সহজ হয়ে যাবে এবং প্রনাউন্সিয়েশনগুলো খুব একটা সমস্যা হওয়ার কথা না। আবার একটা বলি, যেমন ধরেন আমরা লিখলাম 3 নম্বরে স্বপন, তাহলে এখানে আমরা স্বপনের ব, এই বটা কিন্তু উচ্চারণ করি না। তারপরে আমরা যদি বলি বিদ্যান, তাহলে এখানে দেখেন প্রথম বটা আমরা উচ্চারণ করতেছি কিন্তু পরের বটা উচ্চারণ করতেছি না। তা আসলে এই প্রথমটা ব আর নিচেরটা কিন্তু ব নয়। তার মানে এখানে একটা বিষয় আছে, ব দেখতে একই রকম হলো, একটা কিন্তু যেটার মাত্রা থাকবে না সেটা হচ্ছে ব ফোলা, ব ফোলা, আর একটা হচ্ছে ব, অর্থাৎ ব কিন্তু উচ্চারণ হবে। বিদ্যানের বয়সের বিটা উচ্চারণ হয়েছে, দয়ের সাথে যে বটা, এই বটা কিন্তু ব না, এটা হচ্ছে ব ফোলা, এই কারণে একটু উচ্চারণ হয়নি। তো এই যে বিষয়গুলো আমরা আশা করি এই বিষয়গুলো আমরা ক্লাসের মাধ্যমে খুব চমৎকারভাবে সমাধান করতে পারবো। খুব মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে, তাহলে এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো যখন আপনি জানবেন তখন আপনি খুব চমৎকারভাবে অ্যান্সারগুলো দিতে পারবেন। তো যাই হোক, উচ্চারণ শিখতে গেলে আমাদের কয়েকটা জায়গা আগে মুখস্থ করে নিতে হবে, কয়েকটা চার্ট। তার মধ্যে প্রথম যে চার্টটা সেটা আমি আগে পড়াই। এইটা আগে অবশ্যই মুখস্থ রাখতে হবে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। এই চার্টটা সবাইকে মুখস্থ করে রাখতে হবে। বইয়ের পৃষ্ঠা নাম্বারটা বের করে নেন, বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে এটা 160 নম্বর পৃষ্ঠার। এই চার্টটা আমাদের মুখস্থ রাখতে হবে, নাহলে কিন্তু আমরা পারবো না, তাহলে কিন্তু পারা যাবে না। হ্যাঁ, এটাকে মুখস্থ করে ফেলতে হবে। দেখেন, শব্দের বানানে যা থাকবে উচ্চারণের বানানে যা হবে, অর্থাৎ কোনো শব্দের মধ্যে যদি দিহিকার থাকে বা রসিকার থাকে, রসিকার থাকলে সে রসিকার হয়ে যাবে, কিন্তু দিহিকারটা থাকলে রসিকার হয়ে যাবে। অর্থাৎ মূল কথা হচ্ছে রসই দিহিকার থাকলে আমাদের রসিকার লিখতে হবে। যেমন ঈর্ষা, ঈর্ষা বানানে দেখেন এই দীর্ঘই ছিল, এই দীর্ঘইটা হয়ে গেছে দেখেন রস্বই হয়ে গেছে। আর রেপটা কি হয়ে গেছে, রেপটা হয়ে গেছে র, মূর্ধন্যটা হয়ে গেছে তালিবর্ষ। এটা আমরা পরে যাচ্ছি। প্রথমত মনে রাখতে হবে যে রসিকার দিহিকার যদি থাকে তাহলে আমাদের রসিকার লিখতে হবে। একইভাবে যদি কারগুলো থাকে রসিকার দিহিকার, তাহলে রসিকার নিতে হবে। রসুকার দুহুকার নিলে রসুকার নিতে হবে। একইভাবে রি থাকলে রসিকারে রি করে নিতে হবে। তাহলে পাঁচটা জিনিস আমরা আগে দেখে নিই। পাঁচটা জিনিস কি? পাঁচটা জিনিস, রসিকার অথবা দিহিকার যদি থাকে আমাদের রসিকার করতে হবে, এই তো। তারপর শিখলাম আমরা রসুকার অথবা দুহুকার যদি থাকে তাহলে আমরা রসুকার নিব, আর রি থাকলে এই বর্ণটাকে আমরা রসিকারে রি করে নিতে হবে। এগুলো উচ্চারণ। আমরা যদি বলি যে ঋণ, তাহলে রসিয়ার রি আর দন্তান্ন ঋণ, তাহলে এই যে রিটাকে আমরা রসিয়ারে রি উচ্চারণ করি, তাহলে রসিকার রি থাকলে আমরা রসিকারে নিয়ে নিব। তাহলে পাঁচটা জিনিস আমাদের হয়ে গেল। হ্যাঁ, একটু দ্রুত এগুলো একটু আপনাদের পড়ে নেবেন। ওই থাকলে আমাদের ও রস্বই ওই করতে হবে, ও যদি থাকে তাহলে অ যোগ রস্য করতে হবে, তাহলে ওই ঔ, ওই রস্যৌ যোগ রস্যই ঔ হয়ে যাবে। আর ঔ যদি থাকে ও যোগ রস্য, অর্থাৎ ওটা থাকতেছে ওই এর ক্ষেত্রে রস্যই হবে, আর ওটা থাকতেছে আর ও এর ক্ষেত্রে রস্য হচ্ছে। এই তাহলে ওই এর ক্ষেত্রে ও এর সাথে রস্যই হবে আর ও এর সাথে রস্য হবে। এই আটটা গেল। তারপরে রেপ থাকলে র হবে, এটা আমরা এর আগেই শিখে ফেলছি। আর এই যে জ, অন্তস্থীয় জ বর্গ জ যদি থাকে তাহলে সেটা কি হবে, বর্গ জটা হবে, আর অন্তস্থীয় জটা বর্গ জ হয়ে যাবে। খন্দক্ত থাকলে ত হবে, দন্তান্ন মধ্যাহ্ন থাকলে মধ্যাহ্ন হবে, অনুস্বর এবং উঁ থাকলে কি হবে, উমো হবে। এগুলো আমাদের মনে রাখতে হবে। তিনটা স যদি থাকে তালবস্য মধ্যাহ্ন দন্তাস্য আমাদের তালবস্য হয়ে যাবে। কিছু ক্ষেত্রে আবার দন্তাস্য হবে, সেটা আমরা পরে জানতেছি 15 নম্বরটা। প্রথমে আমরা মনে রাখবো মূর্ধন্যস্য দন্তাস্য তালবস্য এই তিনটার ক্ষেত্রে আমাদের মূর্ধন্যস্য দন্তাস্য তালবস্য এই তিনটার ক্ষেত্রে আমাদের তালবস্য লিখতে হবে। আপাতত এতটুকু মনে রাখলেই হবে। আমরা যে চারটা পড়লাম, এই চারটা পড়ার পরে তারপর আমরা যে প্রথম যে আলোচনাগুলো পড়ছিলাম বিজ্ঞান, স্বপন, এগুলোর আমরা ব্যাখ্যা যাব। দেখেন আমরা যাই, আমরা কয়েকটাতে গেলেই আমরা বুঝতে পারবো। যেমন উষা, উষা দেখেন দীর্ঘ মধ্য সয়াকা, তাহলে আমাদের কি হবে, এই দীর্ঘটা হয়ে যাবে রস্যকার, আমরা জানি উচ্চারণের ক্ষেত্রে। আর যে সয় থাকুক না কেন সেটা তালবস্য হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে এখানে ঈশা বানানের রেপটা আমি দেইনি আর কি, ভুল করি, হ্যাঁ, এই জন্য আপনাদের ভুল হয়েছে, সমস্যা নেই। রেপটা এখন আমরা র করে দিব, আর এই শটা হয়ে যাবে তালবস্য। আর নদীর ন, এই নটার ওকার হবে, নয় করে নো দশারি দিয়ে, এই নয় ওকার কেন হবে এটার ব্যাখ্যা আমি পরে দিচ্ছি এখন, হ্যাঁ। আর নৌকা ঔকার আছে, ঔকার হয়ে যাবে আমরা কি নৌ নৌকা, এই যে নৌকার উচ্চারণ হচ্ছে যে নৌকা, তাহলে নৌকা, তাহলে এখানে আছে ঔকার, ঔকার সমান সমান কি ও যোগ রস্য, তাহলে আমরা ন নিলাম আর ঔকাটাকে আমরা ওকার করে দিলাম, ওকার করে দিলাম, আর রস্যটা রস্য করে দিলাম, আর কয়েক রেখা নৌকা। এই তো প্র্যাকটিস করতে হবে, খুব কঠিন না, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এখন ওই বিজ্ঞানের ব্যাখ্যাটা দিতে যাই। বিজ্ঞান, বিজ্ঞান দেখেন, তাহলে বিজ্ঞান আমাদের এই জয়ীয় যদি কোথাও থাকে, দেখেন মনে রাখবেন জয়ীয়, এই জয়ীয় মানেই হচ্ছে কিন্তু এর উচ্চারণ নেই। জ যোগ ইয় যদি কোনো শব্দের মধ্যে থাকে, খুব মনোযোগ দেন, শব্দের মধ্যে যদি জ যোগ ইয় যদি থাকে তাহলে কি করবেন দেখেন, তাহলে জ ইয় যদি থাকে তাহলে আপনারা কি করবেন মনে রাখবেন, জ ইয় যদি কোনো শব্দের মধ্যে থাকে, প্রথমে দেখবেন জয়ীয়টা কোথায় থাকে। এই জয়ীয়টা শব্দের মধ্যে প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে, আর শেষে থাকতে পারে। খুব গুরুত্বপূর্ণ কথা। জয়ীয়টা কোথায় কোথায় থাকতে পারে? শব্দের শুরুতে থাকতে পারে, অর্থাৎ প্রথমে থাকতে পারে, মাঝে এবং শেষে থাকে। জয় যদি শব্দের শুরুতে থাকে তাহলে একটা গ হবে, আর মাঝে এবং শেষে যদি থাকে তাহলে দুইটা গ হবে। খুব গুরুত্বপূর্ণ কথা। তাহলে এখন আমি যদি বলি জ্ঞান, জ্ঞান বানানে জয়ীয় কোথায়? অবশ্যই আপনি বলবেন জয়ীয় বানানে জ্ঞান বানানটা জয়ীয়টা শুরুতে আছে। যদি বলি বিজ্ঞান বানানে জয়ীয়টা কোথায় আছে, অবশ্যই আপনি বলবেন যে মাঝখানে আছে। যদি বলি বিজ্ঞ বানানে জয়ীয়টা কোথায় আছে, অবশ্যই বলবেন যে শেষে আছে। তাহলে বিজ্ঞান বানানে জয়ীয়টা কোথায় আছে? মাঝে রয়েছে। বিজ্ঞ বানানের কোথায় আছে? শেষে আছে। আর জ্ঞান বানানের শুরুতে আছে। তাহলে মনে রাখতে হবে যে বিজ্ঞান, জ্ঞান এবং বিজ্ঞ এই জয়ীয়র বা উচ্চারণটা কখন একটা গ হবে, কখন দুটো গ হবে, এটা অবশ্যই বুঝতে পেরেছেন। অর্থাৎ শুরুতে যদি থাকে তাহলে কি হবে, শুরুতে থাকলে জয়ীয়, জয়ীয় যদি শুরুতে আসে তাহলে একটা গ হবে। আর বিজ্ঞান বানানে জয়ীয়টা কোথায় আছে? মাঝখানে আছে, এই কারণে কটা গ হবে? দুটো গ হবে। আর বিজ্ঞান বানানে, বিজ্ঞ বানানে জয়টা কোথায় আছে? শেষে রয়েছে, এই জন্য কয়টা গ হবে? একটা গ হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা জ্ঞান বানানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে জ্ঞান বানানে জয়টা কোথায় আছে? শুরুতে আছে, তার মানে আমাদের একটা গ হবে। এই প্রথমে থাকলে একটা গ, মাঝে এবং শেষে থাকলে দুইটা করে গ। তাহলে আমরা দেখি জ্ঞান বানানে আমরা দেখতেছি যে জ্ঞান বানানে একটা গ। এবার এখানে একটা মাথায় রাখতে হবে, চন্দ্রবিন্দু দিতে হবে কিন্তু এই জ্ঞান। তাহলে আমরা দেখি গয় চন্দ্রবিন্দু দিতে হবে অথবা গ গয় চন্দ্রবিন্দু দিতে হবে, একটু মনে রাখতে হবে। চন্দ্রবিন্দুটা কেন হবে সেটারও ব্যাখ্যা আমি পরে দিচ্ছি। হ্যাঁ, শেষে থাকলে দুইটা গ হবে, তা মাঝে এবং শেষে থাকলে যে লিখে দিচ্ছি মাঝে এবং শেষে থাকলে দুইটা গ হবে। তাহলে বিজ্ঞান বানানে বয়রস্যই, তাহলে জয়টা কোথায়? মাঝখানে, তাহলে দুটো গ হবে, দুটো গ এবং শেষেরটাতে চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে। আর কি জয় জফলা আকার আর দন্তান্ন বিজ্ঞান। আর বিজ্ঞ বানানে তাহলে কয়টা হবে? দুটো গ হবে, বিগ গো। আশা করি বুঝতে পারছেন। অজ্ঞ, তাহলে সরেও গ শেষে দিলে আর চপলাটা দিতে হবে না, হ্যাঁ অজ্ঞ, এই যে এরকম দিলে হবে। যজ্ঞ, যজ্ঞটা করেন, যজ্ঞটা করেন, এগুলো করে ফেলেন। তাহলে দেখেন আপনাদের এই যে দেখেন উচ্চারণের বিষয়টা আপনাদের একটু ধারণা নাই, আমি আবার বলতেছি। দেখেন এই যে আমাদের উম এবং অনুস্বর যদি থাকে তাহলে আমাদের অনুস্বর থাকলে অনুস্বরটাকে উম করে নিতে হবে, এবং অন্তস্তীয় জ এবং বর্গীয় জ, এই অন্তস্তীয় জ থাকলে আমাদের কি বর্গীয় জ করে নিতে হবে। এই চারটা মুখস্থ করবেন। অর্থাৎ আপনাদের বইয়ের, আমাদের বইয়ের যে 160 নম্বর পৃষ্ঠা, এটা খুব ভালো করে মুখস্থ করতে হবে। এটা মুখস্থ না করলে, এই চারটা মুখস্থ না করলে বুঝবেন না, এটা মুখস্থ করে ফেলতে হবে। এটা দেখেন এই যে আবার বলতেছি, রস্বইকার দীর্ঘিকার থাকলে রস্বইকার, রস্বকার দুহুকার থাকলে রস্বকার, রি থাকলে রি থাকলে রস্বইকারে রি, আবার ওই থাকলে ও যোগ রস্বই, ও থাকলে ও যোগ রস্য, তারপরে এই যে রেপ থাকলে র, অন্তস্তীয় বর্গীয় জ থাকলে বর্গীয় জ, খন্দক্ত থাকলে ত, দন্তান্ন মধ্যাহ্ন থাকলে মধ্যাহ্নটাকে সবসময় দন্তান্ন করে নিতে হবে, অনুস্বার এবং উম নিলে অনুস্বারটাকে সবসময় উম করে নিতে হবে। তো এই কারণে ওই জায়গাগুলো ভুল হলো। দেখেন তাহলে যজ্ঞ বানানে এইটা কি অন্তস্তীয় জ, এটা বর্গীয় জ করে নিতে হবে, যেহেতু শেষে আছে এই জন্য আমাদের দুটো গ নিয়ে চন্দ্রবিন্দু দিতে হবে। সংজ্ঞা আমরা জানি দন্তাস্বটা তালিবস্য হয়ে যাবে, অনুস্বরটা কি হয়ে যাবে? উম হয়ে যাবে, আর জয়টা কোথায় আছে? শেষে আছে, এই জন্য দুটো গ হবে সংজ্ঞা, ঠিক আছে। তাহলে যখন ওকার আসবে তখন জফলাটা হবে না, আর যখন আকার হবে তখন জফলাটা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।